দেখেন জাতীয় ফুলের শাপলা নিয়ে আসছে নার্গিস আম্মা। তো আজ ভাবলাম যে শাপলা দিয়ে ভাজি করি। তো মাকে বললাম যে মা শাপলা ভাজি করে না আজ। আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছেন? আমিও আল্লাহ রহমতে ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম শাশুড়ী বউমার Vlog নিয়ে। তো আজকে বেশি বড় ভিডিও দিতে পারলাম না, আমার হঠাৎ করে আমার ননদকে নিয়ে হসপিটালে চলে যাওয়ার কারণে আজ ভিডিওটা ছোট করে দিলাম, লং ভিডিও দিতে পারলাম না। তো বাসায় এসে অনেক দেরি হয়ে গিয়েছে, তার জন্য প্রায় দশটা বেজে গিয়েছে ভিডিওটা দিতে। তো ওর বেবি হবে, তো তার জন্য ওকে হসপিটালে নিয়ে গেছি। তো ডাক্তার বলছে যে দুই দিন হসপিটালে রাখার জন্য, তারপর চিন্তা ভাবনা করবে কি করবে। এদিকে আমার শাপলা ভাজি হয়ে গিয়েছে। আজকে ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।